প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে তাপস। আজ তোমাদেরকে দেখাবো এখনও বীরভূম জেলাতে যে সুন্দর সুন্দর মাটির বাড়িগুলো তৈরি হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটি মাটির বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছ এটা একটি মাটির বাড়ি। তো দেখতে পাচ্ছ কেমন মাটি দিয়ে এর সঙ্গে ধানের তুষ মিশিয়ে যে বাড়িগুলো করেছে। দেখো এখন কিন্তু খুব সুন্দর করে এখনো প্রলেপ দেয়নি, তো আপাতত বাড়িটা করেছে। আমি তোমাদেরকে এই বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখানে বাইকটা রেখেছি, এটি হচ্ছে একটি আদিবাসী পাড়া। তোমাদেরকে তো আমি অনেক সময় আদিবাসীদের প্রচুর video আমি দিয়েছি, এখনও দিচ্ছি। তো সেই আদিবাসী পাড়াতে এলে দেখতে পাওয়া যায় খুব সুন্দর সুন্দর এই মাটির বাড়ির সাথে রয়েছে অনেক গরু বাছুর, অনেক গরু মহিষ দেখতে পাচ্ছ এখানে রয়েছে। আর এখানে একটা মন্দিরও রয়েছে, বজরংবলী মন্দির, মানে একটা জায়গা আর কি, যেখানটাতে বজরংবলীর পূজা আজও হয় আর কি। তো দেখতে পাচ্ছ এই আদিবাসী পাড়া। আদিবাসী পাড়াতে এলেই দেখতে পাওয়া যায় অনেক অনেক গরু মহিষ আর সাথে সাথে এই মুরগিগুলো। তো আজকের উদ্দেশ্য হচ্ছে পুরো শুধু মাটির বাড়ি, মাটির প্রাচীর, মাটির দেওয়াল, তো তোমাদেরকে আজকে আমি তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এই গরিব আদিবাসী ভাইরা অনেক কষ্ট করে কিন্তু তারা জীবনযাপন করে। দেখো পাঁচিগুলো দেখো, অনেকে হয়তো বিলাসবহুলভাবে জীবনযাপন করে, খুব সুন্দর সুন্দর বাড়ি বানায়, বাড়ির সাথে সাথে পাঁচিগুলো এমন খরচা করে করে। আর এদিকে আবার আদিবাসী ভাইরা দেখতে পাচ্ছ কেমন মাটি দিয়ে প্রাচীর করে সেই পাঁচিগুলোকে রাঙাচ্ছে, খুব সুন্দর করে রাঙিয়ে। তাও এটা জল পেয়ে কদিন টিকবে এই মাটির প্রাচীর? দেখো আস্তে আস্তে সুন্দর করে বানানো প্রাচীর আস্তে আস্তে ভেঙে গলে নষ্ট হয়ে যাচ্ছে। আবার কষ্ট করে কিছুদিন পরে এরা আবার তৈরি করে এই সুন্দর সুন্দর প্রাচীর আর মাটির দেওয়ালগুলো। যেখানটায় গরু বাছুর রাখে দেখতে পাচ্ছ পাতা দিয়ে, বিভিন্ন রকম পাতা দিয়ে এরা কিন্তু এই একটা জায়গা করে সেখানের মধ্যে কিছু গরু বাছুর হয়তো রাখে।
চলে এলাম একটু ভিতর দিকে। তো এখানেও দেখতে পাচ্ছি মানে বাড়ির পাঁচিলকে কীভাবে ব্যবহার করেছে দেখো। ওই দিকে দেখতে পাচ্ছ পলিথিন দিয়ে পাঁচিল করা রয়েছে, আবার এদিকটা রয়েছে তালপাতা দিয়ে। মানে গরিবরা যে কত কষ্ট করে জীবনযাপন করে, আমি তোমাদেরকে সেটাই দেখাবার চেষ্টা করছি। হয়তো এখানে এই চালে পলিথিন দিয়ে কোনোরকমভাবে কঞ্চি বা বস্তা দিয়ে এরা হয়তো এইভাবে জায়গা করে সেখানে হয়তো দেখতে পাচ্ছ তো ভিতরে এরা হয়তো রান্না বান্না করে। কোথায় যাবে? কোথায় যাবে? বাসন মাজতে? বাসন ধোবে? আচ্ছা আচ্ছা। দেখো দেখো, ভিতর দিকটা এলে জায়গাটা দেখতে ভালো লাগছে। আর এই আদিবাসী পাড়ায় এলে এই একটা সমস্যা, কুকুরগুলো এমনভাবে চেঁচায় না, খুব লেগে যায় কুকুরগুলো। আর এখানে খুব সুন্দর রয়েছে একটা বটবৃক্ষ, দেখতেই পাচ্ছ জায়গাটা কিন্তু গোটাটাই পুরো ছায়া করে রেখেছে। খুব ভালো লাগছে জায়গাটা দেখতে, একটা যেন মনে হচ্ছে যেন বসা দাঁড়ার জায়গা একটা। ওপাশটাতে মনে হয় একটা পুকুর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খড়ের পালেগুলো রয়েছে। আর ওরা কিন্তু এইভাবে দেখো কাঠ কিন্তু প্রচুর পরিমাণে এরা স্টক করে রেখে দেয় কাঠগুলো। এই দেখো এখানে ছানি, এই যে গরুগুলো রয়েছে, গরুগুলোর জন্য ওই খড়গুলো টুকরো টুকরো করে কেটে রাখে। এখানেও দেখতে পাচ্ছ এখানে একটি মাটির বাড়ি রয়েছে। কারণ বীরভূম জেলাতে আনায় কোনায় কিন্তু মাটির বাড়ি প্রচুর দেখতে পাওয়া যায়। দেখতে পাচ্ছ তার নমুনা আমি একটু দেখাচ্ছি। এই হচ্ছে আদিবাসী পাড়া। এখানে দেখো একটি ভাই এরা খড় কাটছে, এই যে খড় কেটে গরুগুলোকে খেতে দিচ্ছে। আর এখানে এগুলো কি মেলা রয়েছে?
ওই তো সর্ষে পাতা।
এটা সর্ষে পাতা?
হ্যাঁ।
সর্ষে পাতা নিয়ে কী হবে এগুলো?
হ্যাঁ, শাক।
এগুলো শুকিয়ে তারপর শাক করে খাওয়া হবে নাকি?
হ্যাঁ।
ও। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে একটি মাটির বাড়ি তৈরি হচ্ছে, মানে হয়তো বাড়িটা রয়েছে, বাড়ির পরে একটা বারান্দা তৈরি করবে। তো এই দেখো এখানে দেখো মাটিগুলো, এখানে কিন্তু মাটিগুলো ভেজানো রয়েছে, ঝুড়ো, এখানে মাটি, শুকনো মাটি হয়তো মাঠ থেকে গাড়ি করে নিয়ে এসছে। তারপর এটাকে জল দিয়ে এটা কাদা করেছে এবং এটা যখন শক্তপোক্ত হবে তারপরে এখানে দেখো এটা কিন্তু দেওয়াল দিচ্ছে। এখানে এভাবে কিন্তু ওরা দেওয়াল তোলে, একটার পর একটা দেওয়াল তুলে তৈরি করে মাটির বাড়ি, বুঝতে পারছো?
দেখো এখানে একটা, এখান থেকে এটুকু একবার দিয়েছে, আবার এখান থেকে এটুকু একবার দিয়েছে, আবার এখান থেকে এটুকু একবার দিয়েছে, এখান থেকে আবার এটুকু একবার দিয়েছে। এইভাবে পরপর পরপর দেওয়াল তুলে এরা কিন্তু এই গরিব ভাইরা এরা কিন্তু মাটি দিয়ে বাড়িগুলো তৈরি করে। এরকম বাড়ি কিন্তু বীরভূম জেলায় ঘুরলে অনেক জায়গাতেই খুঁজে পাওয়া যাবে। কারণ একদিন সবার এই মাটির বাড়ি, মাটি দিয়ে বাড়ি করেই জীবন যাত্রা করেছে। এখন হয়ে গেছে ইট বা আরও অন্যান্য জিনিস বিভিন্ন রকম উঠেছে, সেগুলো দিয়ে হয়তো অনেকে বাড়ি করছে, কিন্তু আসল পুরাতন যেটা আর কি, তো এইভাবে মাটির বাড়ি করে মানুষ জীবনযাত্রা করত। তো বন্ধুরা, এই ছিল আজকের video. আজকের দেখালাম শুধু যে মাটির বাড়িগুলো কীভাবে তৈরি হচ্ছে এবং মাটির বাড়ি করে অনেক মানুষ কীভাবে তারা দিনের পর দিন কাটাচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে যে মাটির বাড়িটা রয়েছে, এই দেখো এখানে একটা কড়ির মতো দেওয়া রয়েছে, মানে এই যে দুপাশের দেওয়াল দেখতে পাচ্ছ, এই দুপাশের দেওয়ালের মধ্যেখানে একটা করে কাঠ দেওয়া রয়েছে। এই যে কাঠগুলো, এই কাঠগুলো দেওয়া। এখানে কি হবে, এখানে উপরে এখানে কিছু বাঁশ পাতা দিয়ে পেরে দিলে উপরে কিন্তু আবার অনেক মানুষ শুতে পারবে। তো সেই হিসাবে এখানে জায়গাগুলো করা রয়েছে। দেখতে পাচ্ছ পুরো মাটির বাড়িটা এদের তৈরি হচ্ছে আর কি। তো এই ছিল আজকের video. আবার আসবো অন্য কোনো দিন পরবর্তী অন্য কোনো video নিয়ে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই।